নবীর শিক্ষক বলে জিব্রাইল,
কেডা কইছে জিব্রাইল নবীর পড়াইছে?
অনেক বক্তা এই ধরনের কথা, বিতর্কিত কথা বলে।
নবীজির শিক্ষক পৃথিবীর কেউ না, নবীর শিক্ষক স্বয়ং আমার আল্লাহ। নবীকে বয়স্ত মুআল্লিমান, আমি দুনিয়াতে এসেছি শিক্ষক হইয়া। জিব্রাইল আলাইহিস সালাম হইল শরীয়ত, আর নবী যা নিয়ে এসেছে সব হইল হাকিকত। এই বেদ কানার দলরা বুঝবো কেমনে? এরা হইল অশিক্ষিত, মূর্খ, গান্ডু। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী ওলির দুশমনেরা হুশিয়ার সাবধান, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরী সাহেব।
আলহামদুলিল্লাহ। আমার নবীর শিক্ষক কে? আর শিক্ষক কে? শিক্ষক কে? মনে রাখবেন, কিছু 12 বাতারি আছে। কোন বাতারি? কিছু 12 বাতারি আছে। নজদির ট্যাবলেট খাইয়া যদি ওয়াশটা সাইরা দিয়া এই রেকর্ডটা নিয়ে যদি হেদের আব্বারে দেখাইতে পারে, তাহলে হেরার আব্বা ক, তাহলে তুই টিয়া সূত্রে নে $10। আমরা দেশে দেখবেন কিছু লোক আছে টেহা দিয়া ক হের বাড়ির সামনে ধারে গাইলে নে টেহার লয়ে যা। কথা কন না কেন? এরা হইল ওই বাড়িটা মৌলবী। যারা বলে জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর শিক্ষক, নাউজুবিল্লাহ কোন। নবীর শিক্ষক কে? নবীর শিক্ষক কে? এটা মাথায় রাখবেন। নবীর সঙ্গে যারা বেয়াদবি করে তারা কখনো কখনো দুনিয়া তো শান্তি পাবে না, কবরেও শান্তি পাবে না। আমরা টাকা কম হইতে পারে, গরিব হইতাম পারি, কিন্তু আমরা অন্তরে নবী পাকের মহব্বতের খনি আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই বলেন? এই মাধবপুরের মানুষ, দায়িত্বহীন কণ্ঠে আজকে আরেকটি কথা আমার কাছ থেকে নিয়ে যাও। सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अर्श आजम पे पहुंचा हमारा नबी, मुल्क कौनैन में তাজদার তাজদারু কা আকা হামারা নবী, যেটাই আল্লাহ সেটাই নবী। এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ তুচ্ছ তুচ্ছ, আমার নবীর মহব্বত আমাদের কাছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ, দয়াল নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, জিন্দা নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম।
আল্লাহু আকবার জোরে কর। তা আমার নবীর সঙ্গে কোনো তুলনা আছে? নবীর শিক্ষককে, নবীর শিক্ষককে তোরা তো অ্যালার্জি কিনলে গিয়া, তোদের তো চুলকানি কেন? শুধুমাত্র নবীর সম্মানটা কেমনে একটু কমাবার সুযোগ পায়, শুধু খোঁজাখুঁজি করে খোঁজাখুঁজি করে। এই মগা, নবীর সম্মান বয়ান করলে কি নবীর অনেক উপর উঠবো? নবীর সম্মান খাটো করতে গেলে কি নবীর সম্মান থেকে নেমে যাবে? নবী যেখানে আছে, বরং তুমি যদি নবীর শান গাও আল্লাহ তোমার সম্মান বাড়াই দিবে। তুমি যদি নবীর দুর্নাম গাও আল্লাহ তোমাকে এমনি দিয়া হেমনে দিয়া এমনি। কথা কি ফাইনাল? কথা কি ফাইনাল? কারণ নবীর সঙ্গে গাদ্দারি করলে বিচার দুনিয়ায় হবে। কষ্ট পাইছেন আপনারা? নবীর সঙ্গে বিয়াদবি চলবে? যারা আশিকে রসুল, যারা নবীর পাগল, এরাই নামাজ পড়ে, এরাই রোজা রাখে, এরাই হজ করবে, এরাই যাকাত দিবে, এরাই পর্দা করবে। নবীর মহব্বত যার অন্তর নাই, নামাজ রোজা কোনো কাজে আসবে না। এর চাইতে সুন্দর কথা কি আর হতে পারে ভাই? এই জন্য বলেছিলাম রাস্তা কয়টা? একটা ভালো আর একটা মন্দ। ভালো পথে চললে আপনি জান্নাত পাবেন, মন্দ পথে গেলে আপনি জাহান্নাম। এই জন্য নিবেন কোনটা? তাহলে এটা বোঝার জন্য তো আপনার বিবেক আছে, এই বিবেকটাকে জাগ্রত করে দেন। বাস আজকে এই পর্যন্ত দেখা।